এই মাছ, এই তেলাপিয়া, এই তেলাপিয়া, এই তেলাপিয়া।
সালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট গর্ত বলেন বা ছোট্ট পুকুর বলেন, এটা সিঁচতেছি আমরা শখ করে, মাছ ধরবো। অনেক মাছ পাওয়া যাইতে পারে আমরা ধারণা করতেছি। হঠাৎ করে আমাদের মনির ভাই সিদ্ধান্ত নিছে যে এটা আসলে একটা আনন্দ আর কি, এটা খুশি আর কি।
আপনি যাই মাছ ধর, এই তো মাছ, এই তো লরের, এই মাছ লরের, এই যে মাছ লরের, এই যে মাছ।
এই যে এখানে অলরেডি মাছ উঠে গেছে পানি সিঁচতে সিঁচতে। পাইছো বাবা?
হ্যাঁ পাইছে, এই যে মাছ,
এই যে এই যে এই যে এই যে, ওই শিং মাছ। আচ্ছা এগুলো পরে নিও, পরে নিও, পরে নিও। এই যে এখানে কিছু কিছু মাছ উঠে গেছে।
এই যে মাছ লড়তেছে,
হ্যাঁ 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 উঠতেছে।
এই মাছ লড়তেছে।
দাঁড়াও, এখন না, এখন না, এখন সরো, পানি পড়বে গায়ে।
এখন থাক থাক, এখন থাক, এখন থাক।
সরো, একবারে নিতে পারবা এগুলো। মাছ ধরতেছি আমরা, আসলে আনন্দ আর কি।
এ মাছ রাখ, এ মাছ রাখ, মাছ মধ্যে, এ মাছ রাখ, মাছ রাখ, মাছ ননিস, মাছ ননিস, মাছ ননিস।
এই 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 একটা ছোট ইয়া নাও, একটা ছোট বালতি নাও, ওটার মধ্যে মাছ নিতে হবে। এই বল থেকে উঠে যাবে।
হ্যাঁ বলে রাখো, সব বলে রাখো। আপনারা এই বাঁশগুলো সরে ফেলেন, দেখবেন মাছ আপনার গায়ে চলে আসবে। এই এসো এসো এসো, সরো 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 সরো, পরে পরে নিও, মানে মারেন। এ সরো, তুমি সরো, পরে নিও, পরে নিও। হ্যাঁ যাও, হে মানুষ যাও, হে মানুষ যাও।
এই গায়ে পারবো বাবা।
এই যাই গেল, এগুলো এই মাছ, এই এই মাছ, এই মাছ, যা, এই লড়ে, এই মাছ লড়ে, যা বাইরে লাগো, বড় লাগো, বড় লাগো। এ ফল সর, ফল সর, ফল সর, ফল সর।
কই স্বাস্থ্য কই মাল কই?
এই মাছগুলো, এই যা, এই লড়ের, এই লড়ের, এই লড়ের, এই বেলা।
হ্যাঁ
এই যে এদিকে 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 লাফাচ্ছে।
নাই, পানি কমা দিতে স্বাস্থ্য সমস্যা না হয়।
হ্যাঁ এ বাবু সরো।
এই বাবা
ওই ভাই, বন্ধু বন্ধু মারেন।
না না না, এখানে দিলে মাছ দেখা যাবে, এখানে মাছ দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে। এই লড়ের, ওই লড়ের, ওই এই লড়ের, এই যাই, এই লড়ের,
এখানে এই যে এই যে পাইছো পাইছো। এই
সর সর, এই যে মাছ লড়ের।
একটা মাছ যাইতে পারবো না।
এই সর, ভিজিও না।
না না।
এই দে, এই দে, এই দে, একটা একটা একটা, এই দে, এই দে, এই দে, এই দে, এই যে, এই যে, এই যে।
লাস্টে কত ভাই? 15।
লাস্টে কত?
রিসিভ কর না, রিসিভ কর না। কত?
26।
থাক থাক।
পাইছো মাছ পাইছো? বলটা দিকে আনো দেখি।
পূর্ণ লইও, পূর্ণ লইও। এই যে মাছ,
এই যে মাছ ধরা পড়তেছে, অনেকগুলো মাছ ধরা পড়ছে।
টুকাও টুকাও, আর পাবা, আর পাবা, টুকাও।
আরো পাবে, আরো পাবে। এই যে একটা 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 এই পাইছে, ওই যে নিচে। যেখানে ঘোলাচ্ছে সেখানে হাতাইয়া দেখো, পাইলেও পাইতে পারো বড় মাছটা।
এই যে পাঁচশো মাছ।
স্বাস্থ্য না ভালো ভাইয়ে,
হ্যাঁ
মাছ গেছে, মাছ মাছ না দেবো। আগে কিছু পানি দেয়, পানি না হয়নি।
পানি না ভাই। দেখেন কি বড় বড় মাছগুলো হাতাচ্ছে। এই ধরনের মাছ খুবই সুস্বাদু, রসালো,
পুষ্টিকর,
পুষ্টিকর, মজা হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাড়ি ঘরের মধ্যে এরকম পুষ্করিণী করে রাখবেন, করে দুইবার করে মাছ ধরবেন।
আর মাছ ধরবেন সকাল সন্ধ্যা, মাছ ধরবেন ডেলি দুইবার করে।
হ্যাঁ দেখছেন, এই যে এই লড় লড় লড়, পাইছি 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 পাইছি। ওই দেখেন,
এই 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 বড় মাছ, এই যে স্বাস্থ্য পাইছে। এই এই দাঁড়া দাঁড়া মাছ দাঁড়া, দেখছেন যেটা একটা শিং মাছ এইমাত্র।
বাকি ধরে তো
এই যে দেখতেছেন আপনারা মাছ বলের মধ্যে, এই যে এই যে এই যে একটা মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই সীমা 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 সীমা,
এই যে মাছ।
এই সরো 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 সরো।
এগুলো না, এগুলো
এই মাছ পাওয়া গেছে।
থাক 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 থাক, এই ধরিও না ধরিও না, শিং মাছ।
এ ধরে না, শিং মারবে শিং মারবে শিং মারবে। দেখেছেন কি বড় বড় মাছ লাফাচ্ছে।
তো স্বাস্থ্য এতক্ষণ তো শিং মাছ ধরি না করে।
বোতল থেকে একটু পানি মারো, কাদাগুলো চলে যাবে।
এখানে শিং মাছ আছে একটা,
হ্যাঁ ফেলান, এদিকে ফেলাই দেন।
এইখানে আছে। কি রে ভাই?
সিস্টেমে পড়ে রয়েছে মনে হয় এটা সুপের সুপে।
জি ভাই, আমার কাট দিয়ে দিল,
কেউ নোড়ে।
দাঁড়া কাট মারি গেল ভাই।
এই বাবা, রাখো রাখো রাখো, মাছ তুলি তো, রাখো রাখো।
কই মারস নাই?
না, ফাইন শেষ না, ফানি হুমে যাবো, ফানি খাবে।
না খাই ঘরত আছে কেন মানে কে দে। এই যে দেখেন মাছ, এই মাছ দেখা যাচ্ছে, এই মাছ। ও
এ বালতি দিকে আনো, বালতি দিকে আনো, বালতি আনো, বালতি আনো।
ধরো রাখো।
বালতি আনো, বালতি আনো, বালতি আনো।
এই শিং মাছ কই চলে এসে দেখছেন নি?
এই দেখেন কি বড় শিং মাছ,
পায়ের মধ্যে গুতাইতেছে কি রে?
এ সরাই মাছ মাছ।
এই মাছ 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 ছড়ে দিছে শেষ।
এ তক তক নগরিস তক।